অনভ্যাসে বিষং বিদ্যা বৃদ্ধস্য তরুণী বিষম আরোগ্যে তু বিষং বৈদ্য অজীর্ণে ভোজনম বিষম। বিদ্যা সঠিকভাবে আত্মস্থ না করলে তা বিষতুল্য। বৃদ্ধ ব্যক্তি যুবতী ভার্যা বিষতুল্য, অর্থাৎ প্রতি মুহূর্তে অনর্থ ঘটার আশঙ্কা। রোগ দূরীভূত না হলে চিকিৎসককে মনে হয় বিষবৎ, আর ভোজ্যবস্তু হজম না হলে ভোজনকে বিষবৎ বলেই মনে হয়। চাণক্য এখানে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন, উপযুক্ত যুক্তি সহকারে সেগুলিকে উপস্থাপিত করেছেন। প্রথমেই তিনি বলেছেন, যদি আমরা বিদ্যা অর্থাৎ শিক্ষাকে আমাদের দৈনন্দিন জীবনচর্চার অঙ্গীভূত করতে না পারি, তাহলে বিদ্যা বা শিক্ষার কোনো ব্যবহারিক মূল্য থাকবে না। সাধারণত দেখা যায়, বিদ্বান বা শিক্ষিত ব্যক্তিরা বিপদের মুখে দাঁড়িয়েও কিংকর্তব্য বিমূঢ় হন না। তারা ঠান্ডা মাথায় সমস্ত বিষয় পর্যালোচনা করে সেই বিপদ থেকে উদ্ধারের পন্থা নির্ধারণ করেন। বিদ্যা বা শিক্ষা আমাদের প্রতি মুহূর্তে এইভাবে প্রজ্ঞাবান বা প্রাণিত করে তোলে, কিন্তু শিক্ষালব্ধ জ্ঞানের যথাযথ প্রয়োগবিধি জানা না থাকলে সেই শিক্ষা আমাদের কাছে নিরর্থক হয়ে যায়। যদি কোনো বয়স্ক ব্যক্তি যুবতী কন্যার পাণিগ্রহণ করেন, তবে তাকে নানা অনভিপ্রেত ঘটনার সামনে এসে দাঁড়াতে হয়। যেহেতু তিনি শারীরিক এবং মানসিকভাবে দুর্বল, তাই সবসময় তরুণী ভার্যার প্রতি সন্দেহগ্রস্ত হন। তরুণী ভার্যার চিত্ত এমন একটি পরিবেশের মধ্যে এসে নিজেকে বন্দিনী বলে মনে করে, তখন দাম্পত্য জীবন বিষবৎ বলে মনে হয়। আমরা চিকিৎসকের শরণাপন্ন হই ব্যাধি থেকে সুস্থ হয়ে ওঠার আশায়। যদি চিকিৎসক এমন কুচিকিৎসা করেন যার ফলে রোগের প্রকোপ বেড়ে যায়, তখন চিকিৎসককে মৃত্যুদূত হিসেবে মনে হয়। তার উপস্থিতি আমরা সহ্য করতে পারি না। আমরা অন্ন গ্রহণ করি শরীরের ক্রিয়া বজায় রাখার জন্য এবং শরীরের উন্নতি সাধনের জন্য। যে অন্ন আমরা গ্রহণ করি তা পরিপাক ক্রিয়ার মাধ্যমে দেহের অঙ্গীভূত হয়, কিন্তু যদি সেই গৃহীত অন্নকে আমরা ঠিকমতো হজম করতে না পারি, তাহলে বমনের উদ্বেগ হয় এবং অন্নকেও বিষবৎ পরিত্যাজ্য বলে মনে হয়।